বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নে অবৈধ ইটভাটার বিরুদ্ধে সরকারি নির্দেশনা অমান্য করে কার্যক্রম পরিচালনার দায়ে কেয়ারি ইটভাটায় যৌথ অভিযান পরিচালনা করেছে বান্দরবান জেলা পরিবেশ অধিদপ্তর ও নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা। জানা যায়, দীর্ঘদিন ধরে কেয়ারি ইটভাটায় অবৈধভাবে ইট প্রস্তুত করে আসছে এই প্রতিষ্ঠান। সোমবার ২৩শে ডিসেম্বর বান্দরবান জেলা প্রশাসকের দিক নির্দেশনায় ঘুমধুম ইউনিয়নের আজুকাই এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বান্দরবান জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রেজাউল করিম, ইন্সপেক্টর নুরুদ্দিন ও নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মাজাহারুল ইসলাম চৌধুরী, রেঞ্জ কর্মকর্তা মুজাম্মেল হক সরকার, ঘুমধুম পুলিশ তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত ইনচার্জ গোলাম কিবরিয়া এবং ফায়ার সার্ভিস সহ সরকারি বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় বান্দরবান জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রেজাউল করিম বলেন,
আছে যে সরকারের যে ম্যান্ডেট যে অবৈধ কোনো ইটভাটা পরিচালিত করা যাবে না। আর আমরা সেই বান্দরবান পার্বত্য জেলা কার্যালয় থেকে পরিবেশ অধিদপ্তর আমরা এই ধরনের অভিযান, যেসব ইটভাটাগুলো অবৈধ আছে সেগুলোর বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে এবং কোনো অবৈধ ইটভাটা চালাইতে পারবে না। কতদিন পর্যন্ত থাকবে এটা আসলে এক্স্যাক্টলি বলা যায় না। যারা অবৈধ ইটভাটা চালাবে তাদের বিরুদ্ধে আমাদের সবসময় অভিযান চলতে থাকবে, অব্যাহত চলতে থাকবে।
অভিযানে ইটভাটাটির বেশিরভাগ অংশ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। অভিযান শেষে দুটি ইট তৈরির মেশিন জব্দ করা হয়। Kafil Uddin Joy, NC television, Naikhongchhari.